পৃথিবীরও শেষ প্রান্ত আছে, যে জায়গায় গেলে আপনার বমি বমি ভাব হবে আর নিচের দিক তাকালে মাথা ঘুরে পড়ে যাওয়ার সংখ্যা সবচেয়ে বেশি। পৃথিবীর শেষ প্রান্ত খুঁজতে হলে আপনাকে আগে যেতে হবে নরওয়েতে, যদিও সেখানে পৌঁছানো অনেক কষ্টের ব্যাপার। সেখানে পৌঁছানোর জন্য নরওয়ের রোগাল্যান্ড প্রদেশের স্ট্যান্ড পৌরসভা থেকে আট কিলোমিটার পাড়ি দিয়ে আরও চার কিলোমিটার হেঁটে যেতে হবে। তাছাড়াও এই পথ পাড়ি দেওয়া অনেক কষ্টকর, মাঝে মাঝে তো জলাশয়ের ভিতর দিয়ে চলতে হয়। এর কারণে এই রাস্তা দিয়ে কেউ আসতে চায় না, কিন্তু যারা এই রাস্তা শেষ করে তারাই শুধু পৃথিবীর শেষ দেখতে পারে। আপনি যদি এখানে যেতে চান তাহলে যেতে হবে আপনার ঝুঁকিতে, কেননা এই দেশের সরকার আপনার কোনো দায়ভার নেবে না। এর প্রধান কারণ এটি সমুদ্রপৃষ্ঠ থেকে আঠারোশো ফিট উপরে। বলা হয়ে থাকে আপনি যদি পৃথিবীর শেষ রাস্তার দিক যেতে থাকেন তাহলে এই জায়গায় এসে পৌঁছাবেন। এই জায়গার নাম প্রাইক স্টোরেজ, এটাকে অনেকে পালপিট রক হিসেবেও চেনে। প্রতি বছর কয়েক লাখ মানুষ আসে পৃথিবীর শেষ দেখার জন্য এই জায়গায়। এর কারণে এটি একটি নরওয়ের পর্যটক কেন্দ্র, যা মাটি থেকে দুই হাজার ফিট উচ্চতায় অবস্থিত। এর চেয়ে অদ্ভুত ব্যাপার হলো আপনি সামনের এই ঝুলন্ত অংশে ফাটল দেখতে পারবেন, আর আশেপাশে কোনো ব্যারিকেডও দেখতে পারবেন না। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতেই পারে।